হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার প্রাণ বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি Honda Dream new, যেটা 110 সিসি, এটা কুষ্টিয়া নাম্বার। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা 2022 সালের নাম্বার। ভাই এটা ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ।
ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। এটা লাইসেন্সের কি অবস্থা ভাই?
এটা লাইসেন্স করা আছে হাফ টাকা।
25 সাল পর্যন্ত আপডেট, তাই তো ভাই? এই গাড়িটার দাম চাচ্ছেন কেমন টাকা ভাই?
এটা 100 দাম, 107 দাম চাচ্ছি, যদি নেন তাহলে কিছু কম করা যাবে।
কিছু কম করা যাবে, তাই তো? এবং আমরা পাশে দেখতে পাচ্ছি আর একটা Honda Dream new. ভাই এটা কি অবস্থায় আছে ভাই?
এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্র্যান্ড আপ করা।
ব্যাংক ড্রপ করা, চাইলে তো সে নিজের জেলায় নিজের নামে পেপারটা করতে পারবে। আপনারা গাড়িটা দেখেন, গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কেমন টাকা?
এটার দাম যাচ্ছে 1 লক্ষ টাকা, কম করা যায়।
1 লক্ষ টাকা, কিছুটা কমানো যাবে, তাই তো? যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি TVS Metro plus 110 সিসির গাড়ি। গাড়িটা আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা এই ধরনের ফ্রেশ মেট্রো প্লাস চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 22 সালের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে নেবে সে নিজের নামে করে দেওয়া হবে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবে।
গাড়িটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে 7000।
7000 কিলোমিটার। যারা ফ্রেশ কন্ডিশনের নতুন কন্ডিশনের একটা মেট্রো প্লাস চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম যাচ্ছে 78,000, নিলে আরো কম করা যাবে।
78,000 টাকা। নিলে আরো কমানো যাবে, তাই তো? এবং আমরা পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক। অনেকে পালসার লাভার আছেন, যারা পালসার অনেক পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ভাই পালসারটা কত সালের মডেল ভাই?
পালসারটা 22 সালের মডেল, কাগজ আপডেট আছে একদম ফ্রেশ অবস্থায় আছে।
কাগজ 26 সাল পর্যন্ত আপডেট। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই গাড়িটা চলছে কত কিলো ভাই?
চলছে 6000 কিলো।
6000 কিলোমিটার। ভাই পালসারটা রেট কেমন চাচ্ছেন ভাই?
রেট যাচ্ছে 1,75,000, নিলে আরো কম করা যাবে।
নিলে আরো কমানো যাবে, দাম চাচ্ছেন 75,000 টাকা।
একদম ফ্রেশ অবস্থায় আছে।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু কোনো প্রকার পালিশ মারা নেই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আমরা ভিডিও করছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসকভার 125। ভাই এই গাড়িটা কি অবস্থা ভাই?
এটাও 22 সালের গাড়ি, এটা 24 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এটা চলছে মাত্র 7000 কিলো, দাম চাচ্ছে 1,40,000।
1,40,000 টাকা। ঝিনাইদহ নাম্বার না ভাই? এটা ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
জি, ঝিনাইদহ নাম্বারে।
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসকভার 125।
এই গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই, এটা অন টেস্ট না ভাই?
হ্যাঁ, এটা অন টেস্ট অবস্থা আছে, যে নেবে তার নামে করে দেওয়া হবে এবং যে কোনো জেলায় বাংলাদেশের নাম্বার প্লেট করা হবে, নাম পরিবর্তন।
গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম হচ্ছে 1,30,000, নিলে আরো কম করা যাবে।
1,30,000 টাকা, নিলে আরো কমানো যাবে। আপনারা যে গাড়িগুলো দেখালাম এটা পার্সোনালি আমার নিজের ব্যবসায়ের বাইক। যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িগুলো কিনতে পারেন। যারা আমাদের কাছ থেকে বাইক নিতে চান তারা সরাসরি আলমডাঙ্গা হাট থেকেও নিতে পারবেন এবং আমাদের সব ভিজিট করেও আপনারা বাইক নিতে পারবেন। আপনারা যারা আমার কাছ থেকে বাইক নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এখানে এসেও বাইক নিতে পারেন বা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাইক পাঠিয়ে থাকি, আপনারা এইভাবে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওর সঙ্গে থাকার জন্য।